গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি samarita, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকে হলো জামাই ষষ্ঠীর পরের দিন, মানে আজ আমাদের খাওয়া দাওয়া। আমার আগের ব্লগ যারা দেখেছো তারা তো জানোই যে আমাদের জামাই ষষ্ঠীর দিন কিন্তু খাওয়া দাওয়া হয় না, ওই দিন সম্পূর্ণ নিরামিষ থাকে, যেহেতু মা ওই দিন নিরামিষ খায়, তো সেই জন্য সমস্ত কিছু খাওয়া দাওয়া, মানে যেটা জামাই ষষ্ঠী উপলক্ষে যে খাওয়া দাওয়া হয়, ভুড়ি ভোজ হয় আর কি, সেটা আমাদের পরের দিন হয়। তো আজকে আছে সেটা আজকে রাত্রিবেলা সেলিব্রেট হবে, তাই আমি আর মা আজকে সকাল সকাল যাচ্ছি এখন বাজারে। আমাদের বাড়ির থেকে বেশ কিছুটা দূরে। কালকে আমরা যেই মন্দিরটায় গেছিলাম না পুজো দিতে, ওই মন্দিরের কাছাকাছি হচ্ছে এই বাজারটা। এই বাজারটা বেশ বড় একটা বাজার। আমাদের বাড়ির সামনে একটা বাজার রয়েছে, কিন্তু ওটা ছোট বাজার। ওখানে না অল্প সংখ্যক মাছ সবজি টবজি বসে, মানে রেগুলারে যেগুলো দরকার হয় সেগুলো। আর যদি কোনো বড় ধরো বাড়িতে অনুষ্ঠান থাকে বা একটু বেশি কিছু হবে, তখন আমরা এই বাজারটায় আসি। এখানে প্রচুর দোকানপাট রয়েছে। সচরাচর আমি এ বাজারটায় আসি না, মানে খুবই কম। আগের বছর জামাই ষষ্ঠীতে বাবার সাথে এসেছিলাম, আর এই বছর আবার মায়ের সাথে এলাম। আমাদের সবজি বাজার সব নেওয়া হয়ে গেছে, এবার আমরা এসেছি মাছ নিতে। এখানে দেখো ইলিশ আর তারপরে কাতল, অনেক ধরনের মাছ রয়েছে। তো মা বললো ইলিশ মাছই নেবে, আর যেটা আমার সবচেয়ে ফেভারিট, বড় বড় পমফ্রেটও ছিল। তো মা এদিকে ইলিশ মাছ নিয়েছে, আর কাতলা মাছ ঘরে রয়েছে, তো ওই জন্য এখন আর কাতলা মাছটা নিলাম না, চিংড়ি মাছও নেওয়া হয়েছে। তো এবার সমস্ত কিছু বাজার টাজার করে নিয়ে চলে এসেছি। মা এখন সব কিছু ধুয়ে নিচ্ছে ভালো করে। এমনিতে আমার মা একটু ছুচিবাই টাইপের রয়েছে, মানে আগে আনার পরে প্লাস্টিকগুলো সমস্ত বাইরে থেকে ধুয়ে নেবে আর কি। নিয়ে এদিকে এবার সমস্ত ঝুড়িতে রেখে সব কিছু রেডি টেডি করে এখন রেখে দেবো, তারপরে আমরা ব্রেকফাস্ট করব। আর এদিকে দেখো কাতলা মাছের একটা বড় মুড়ো আনা হয়েছে, বা মুড়ি ঘন্টের যে ডাল বলে সেই ডালটা হবে। তো সেই মাছটাকে এখন, মুড়োটাকে এখন ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিল। মোটামুটি আর কি সকাল থেকে আমাদের জোগাড় যন্ত্র করে রান্না বান্নার আয়োজনটা শুরু করে দেবো। দিয়ে আমাদের সমস্ত কিছু রাত্রিবেলা অ্যারেঞ্জমেন্টটা হবে, যাতে আমাদেরকে তাড়াহুড়ো কোনো কিছুতে না করতে হয় আর কি। সকালবেলায় একদম সিম্পল, মানে কোনো কিছু খেতে আমার সেরকম ইচ্ছা করছিল না, যেহেতু এত গরম আর তার মধ্যে বাজার থেকে এসেছি যেন আরও মনে হচ্ছে গরম লাগছে। তো ওই জন্য কালকে রাত্রিবেলা যে ঘুগনিটা করেছিলাম না, সেই ঘুগনিটা দিয়ে আমি মুড়ি খাচ্ছি। আর মা হচ্ছে যেহেতু কালকে ঘুগনি খাইনি, তাই বললাম তুমি লুচি দিয়ে ঘুগনিটা খাও। তো মা এদিকে লুচি দিয়ে ঘুগনিটা খাচ্ছে। খেয়ে দিয়ে আমরা আবার চলে এসেছি রান্নাঘরে। এখন মা সমস্ত কিছু রান্না করবে। আমি অনেকবার বলেছি যে আমি কিছু একটা করি, মা বললো যে না, তোকে আজকে কিছু করতে হবে না, আমাকে একটু হেল্প করে দে। তো আমি ওই টুকটাক আশেপাশের যত যা হেল্প করবার, মানে কাটা কাটি বাটা বাটি এগুলো সমস্ত করে দেবো। আর মা এদিকে দেখো মাছের মুড়োগুলোকে এখন ভেজে নিচ্ছে। মানে যতটা সম্ভব আমরা চাইছি যাতে সকাল থেকেই টুকটুক টুকটুক করে কাজগুলোকে এগিয়ে রাখা যায় যতটা, কারণ রাত্রিবেলায় এত কিছু না করা যাবে না। আর এত কিছু একসাথে করতে গেলে মানে অনেক মানে রান্না অতটা ভালো হবে না, খারাপও হয়ে যেতে পারে তাড়াহুড়ো তাড়াহুড়োতে। তো ওই জন্য আমরা যা চাইছি যে সকাল থেকে যখন আমার হাতে প্রচুর সময়, তো সকাল থেকে আমরা টুকটুক করে কাজগুলো সেরে নিই। তার মধ্যে আমার তো দুটোই গ্যাস, তো দুটো গ্যাসে এত কিছু করাও সম্ভব না। আজকে পঞ্চ ব্যঞ্জন রান্না হবে, তো সেই জন্য একটুখানি বেশি সময় লাগবে। এদিকে মা এখন করছে মুড়ি ঘন্টের যে ডাল সেটা, তো এদিকে মাছের মুড়োগুলো ভাজছে, আর আমি মুগ ডালটাকে একটু ভেজে দিচ্ছি, ভেজে ওটাকে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এখন ওই বাটাবাটিগুলোকে করে দেবো। রসুনটা অনেকটা পরিমাণ নিয়ে নিয়েছি, বেটে রেখে দেবো যাতে মাংসের জন্য এখন একটু ম্যারিনেট করে রাখবো। আর তারপরে রাত্রিবেলাও যে রান্নাবান্না হবে, এখনও যে রান্নাবান্না হবে সেগুলো সব কিছুতেই তো আদা রসুনটা লাগবে, তো ওই জন্যই রসুনটাকে বেশি করে বেটে নিলাম। আর এখানে মা হচ্ছে মশলাটা কষাচ্ছে, যেটা ডালটা যে হবে তার জন্য মশলা, একটু পেঁয়াজ আদা রসুন সব দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছে। গরমের মধ্যে এক পদ রান্না করতে গেলেই যেন মনে হচ্ছে হাঁপিয়ে উঠছি, তার মধ্যে পঞ্চব্যঞ্জন রান্না করা সত্যি এটা একটা বিভৎস কঠিন ব্যাপার আমার কাছে। কিন্তু আমার মা না বছরে এই একটা দিন কিছুভাবেই কিন্তু কম করবে না, যেভাবে হোক সাত রকম পদ রান্না করে খাওয়াবেই মেয়ে জামাইকে, শুধু জামাই না মেয়েকেও তাই। তবে হ্যাঁ, আমিও এই দিনটাকে খুবই এনজয় করি। আর হ্যাঁ, মাকে এক একদমই সারাদিনের জন্য রান্নাঘরে একা একা ছেড়ে দেবো সেটা কখনোই না, ওইটা আমি পারিও না। আমি এই বাড়িতেও না, আর ওই বাড়িতে গেলেও না, মানে বাপের বাড়িতে গেলেও না। সবসময়ই মা যতক্ষণ রান্নাঘরে থাকে আমিও ততক্ষণই থাকি। যেরকমটা ভাবে মাকে হেল্প করা যায় ঠিক সেরকমটা ভাবেই করি। হ্যাঁ, হয়তো অনেক সময়ই খুন্তিটা মায়ের উপরে ছেড়ে দিই, কারণ মা রান্না করতে ভালোবাসে আর আমাদেরকে খাওয়াতে, বিশেষ করে জামাইকে খাওয়াতে তো খুবই ভালোবাসে। যদিও বা জামাইয়ের এত কিছু ডিমান্ড নেই, জামাইয়ের শুধুই একটাই ডিমান্ড, সেটা হচ্ছে মাটন। ও মাটন খেতে খুব ভালোবাসে, তো সেই জন্যই ওর জন্যই বিশেষ করে মাটনটা করা। কারণ মাটন আমার এই গরমের মধ্যে কোনো রকমভাবেই খাওয়ার ইচ্ছে নেই। আমার তো সবচেয়ে প্রিয় হচ্ছে ইলিশ। ইলিশটা চলে এসেছে মানে ওটা দিয়েই আমার খাওয়া হয়ে যাবে, আমার আর কিছুই লাগবে না। তো এদিকে দেখো মাটনটা রাত্রিবেলা হবে, এই দিনের বেলা তো এত গরম, আর তার মধ্যে এটা যদি এখন করে রাখা হয় রাত্রিবেলা যদি খারাপ হয়ে যায় বাই চান্স, সেই জন্য এটা না বিকেলবেলাতে করা হবে। এখন ওই ম্যারিনেট করে রাখছি, সমস্ত মশলা টশলা দিলাম আর খানিকটা তেলও দিল মা। মা বলছিল কি মাই ম্যারিনেট করবে, কারণ বেশ ডলে ডলে অনেকক্ষণ ধরে মা ম্যারিনেটটা করতে পারে, আর আমি বেশি ডলতে গেলে এই হাড়গুলো যদি লেগে যায়। কিন্তু আমি বললাম না, তুমি রান্নাটা করো, একটা দিকই করো, চারিদিক করতে গেলে আরও মানে পাগল হয়ে যাবে। তো ওই জন্য এখানে আমি বললাম তুমি রান্নাটা করো, আমি ম্যারিনেট করে মাংসটাকে রেখে দিচ্ছি। এখানে দেখো ডালটাকে ভালো করে ঘেটে দিচ্ছে যাতে ডালটা একদম ঘাটা মানে ঠিকঠাকভাবে ডালটা ঘেটে যায়। আর ওইদিকে হচ্ছে মাছের মুড়োগুলো দিয়ে আর মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছে। এবার বেশ কিছুক্ষণ এই ডালটা দিয়ে কষিয়ে তারপরে জল দেবে। ডালটা এত সুন্দর হয়েছিল, এই মুড়িঘণ্টের ডালটা আমি না ভীষণ ভালো খাই মাছের মুড়ো দিয়ে এরকম ডাল বানালে। মামুনি ও সবাই খুব ভালো বানাতে পারে, মাও দারুণ বানিয়েছিল আজকে। কিন্তু আমি এই ডালটা একদমই ভালো বানাতে পারি না, আমি করলে যেন মনে হয় কীরকম খারাপ হয়ে যাচ্ছে। বেশ কিছুটা জলও দিয়ে দিল, তবে না ডালটা ঘন ঘনই রাখবে, এই মুড়িঘণ্টের ডাল খুব একটা পাতলা করে না। আর এইদিকে ওই যে আমের চাটনি হবে, তাই জন্য সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমগুলো দিয়ে দিয়েছে। দেখো আমগুলো না পেকে পেকে গেছে। আসলে এই আমগুলো ওই বাড়ির থেকে আনা হয়েছিল যখন আমরা ওই বাড়ি গেছিলাম কদিন আগে, তো ওই বাড়ি থেকেই এই আমগুলো নিয়ে এসেছিলাম। সেগুলোকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে আবার একদিন মতন দুদিন মতন বাইরে রেখেছিলাম, তো ওই জন্য দেখলাম পেকে গেছে, কিন্তু আমগুলো মিষ্টি হয়নি। তো ওই জন্য মা বললো এটা দিয়ে আজকে চাটনিটা করে নেবে, যেহেতু টক রয়েছে এখনও। আর এখন আমি হচ্ছে মা ওদিকে রান্নাটা করে নিয়েছি, আমি ভাবলাম ঘরটাকে পরিষ্কার করে নিই, মুছে নিই। সকালবেলাতেই মা আজকে ঝাড় দিয়ে দিয়েছে। আর এখন ভ্যাকিউম করে নিলাম। এদিকে হুইস্কি না ভ্যাকিউম ক্লিনারটাতে খুব ভয় পায়, ওটা থেকে একটা আওয়াজ হয় তো, আর তার মধ্যে সব কিছু টেনে নেয়, কোনো ধরো কাপড় টাপড় থাকলেও টেনে নেয়, আর তখনই হুইস্কি খুব ভয় পায়, ওই জন্য ওটা দেখলেই ও এদিক ওদিক পুরো ছুটতে থাকে, তাই ওকে একটু ভয় দেখাচ্ছিলাম। ঘরে যে আলপনা দিয়েছিলাম সেটাকে উঠিয়ে দিচ্ছি, কারণ হুইস্কি না এই ঘরের ফ্লোরেতে শোয় অনেক সময়, তো ওই জন্য এই আলপনাটা থাকলে ওর গায়েটায় লেগে যাবে, আর ও স্কিনের প্রবলেম রয়েছে, আমরা ওই জন্য মেঝেতে কিছুই দিই না। মানে যদি ধরো ফ্লোর ক্লিন করতে চাই তাহলে স্যাভলন দিয়ে মুছি, অন্য কোনো ধরনের লিকুইড যেগুলো বলে নিমাইল বা আরও যে লিকুইড ফিনাইল টিনাইল, এগুলো আমরা কোনো কিছু ইউজ করি না ওর জন্য। তো ওই জন্য এটাকে মুছে নিলাম। এমনি যে খড়িমাটি দিয়ে যেটা এঁকেছিলাম ওটা দেখো একবারেই উঠে গেল, কিন্তু অ্যাক্রেলিক দিয়ে যে কালারটা হাইলাইট করার জন্য করেছিলাম ওটা মুছতে হলো আর কি, ভালো করে একটু ডলে ডলে ওটাকে মুছে নিলাম। আমার রুমগুলো সব মোছা হয়ে গেছে, এবার এই ডাইনিংটা মুছবো, মুছে স্নান করতে যাব। আর ওইদিকে মাকে বললাম যে তুমি আগে স্নানটা করে নাও, দিয়ে পুজোটাও দিয়ে নাও। এখানে আসলে না মাই পুজো দেয়, মা বা মামুনি যেই আসুক। তো যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে তাই বললাম যে পুজোটা আগে দিয়ে নাও, তারপরে যদি আর কিছু করার বাকি থাকে সেটা আবার করে নেব। আর এখন আমিও ঘরটা মুছে নিয়ে তারপরে স্নানটা করে এসে তারপর খাওয়া দাওয়া করবো। এখন প্রায় বাজে পৌনে তিনটে মতন। এখনও মা বলছে যে আরও একটা রান্না মানে ওই দই কাতলা করবে, তো সেটা করে নিতে, কারণ বিকেলবেলায় না অত কিছু একসাথে সামাল দেওয়া যাবে না, তো ওই জন্য। আর দুপুরবেলা যদি একটুখানি শুই তাহলে যদি সন্ধ্যা হয়ে যায় তখন আবার অনেকটা লেট হয়ে যাবে, তো সেই জন্যই মা বললো যে এখন তাহলে দই কাতলাটা করে নিই, নিয়ে তারপরে খাবো। আজকে দেখো সেটাফিলের এই নতুন ক্রিম, এটা ডে ক্রিম, এটা আজকের না ফার্স্ট টাইম ইউজ করছি। এই গরমের জন্য আমি কিচ্ছু ইউজ করতে পারছি না, সানস্ক্রিনও না, এত মুখটা ঘেমে যাচ্ছে। কিন্তু এখন যেহেতু এসিতে চলে যাব ঠান্ডাতে, সেই জন্যই ক্রিমটা মাখলাম যাতে কি কোনো অসুবিধা না হয়। আর এসির মধ্যে গেলে না আমার আবার দেখেছি স্কিনটা খুব ড্রাই হয়ে যায়, তো তখন একটা কোনো ক্রিম মাখলে পরে মনে হয় যেন ভালো লাগছে।
আমার স্নান হয়ে গেছে, এদিকে মা দেখছি পুজোটা দিয়ে আবার চলে গেছে কিচেনে, মানে ওই যে বলেছে দই মাছটা করবে, করে নিয়ে তারপরেই খাবে। এখন প্রায় বেজে গেছে তিনটে, সাড়ে তিনটের বেশি হয়ে গেছে। এই ঘরে জানলাগুলোকে বন্ধ করে দিচ্ছি, এইগুলো না অনেক আগেই করে দিই, কিন্তু আজকে আর সময় পাইনি। পুরো ঘরটা দেখছি গরম হয়ে গেছে, মানে রোদটা এই ঘরে দুপুরের পর থেকে ঢুকতে থাকে, আর এখন পুরোই বিছনা টিছনা গরম হয়ে গেছে। এখন বাজে সন্ধে ছটা পনেরো মতন। আমরা একটু শুয়েছিলাম খেয়ে, মানে ওই এক ঘন্টা মতন ধরো রেস্ট নিয়েছি। দিয়ে উঠেই আবার আমি বলেছি চাটা খেতে খেতে কিছু করব না, কিন্তু মা তাও রান্নাটা বসিয়ে দিয়েছে যে না দেরি হয়ে যাবে, বাই চান্স যদি দেরি হয়ে যায়, রাত হয়ে যায়, তো সেই জন্য এদিকে দেখো আমি চা করলাম, আর ওইদিকে মা মাংসের জন্য যে আলুগুলো ভাজতে হবে সেগুলোকে ভেজে তুলে নিয়ে আবার পেঁয়াজটাকে ভাজতে বসিয়ে দিয়েছে। আর যে সকালের দুটো লুচি ছিল সেই দুটো লুচি দিয়েই আমি চাটা খাচ্ছি। আর এই যে মাংসটা সকালে ম্যারিনেট করা, মাংসটা এত সুন্দর ম্যারিনেট হয়েছে, যার জন্য না মাংসটা খুব ভালো করে কষানোর পরেও দেখো তেল ছাড়ছে দেখছি খুব সুন্দর মতন। দই দিলে এমনি ভালো একটু তেল ছাড়ে। আর আমি ওইদিকে ভাতটাকে বসিয়ে দিয়েছি যাতে ভাতটা তাড়াতাড়ি হয়ে যাক। আর এখানে হচ্ছে পাঁচ রকমের যে সবজিটা দেওয়া হবে ভাজাটা আর কি, তো সেইগুলো কাটছি। অনিমেষ না ছোট ছোট যে চৌকো চৌকো করে আলু কেটে পোস্ত দিয়ে ভাজা হয় সেটা ও খেতে খুব ভালোবাসে। নর্মালি আলু ভাজা যেগুলো করি সেগুলো অতটা দেখি ভালোবাসে না, তাই ওর জন্য এরকম চৌকো চৌকো করে পোস্ত দিয়েই ভাজবো। মানে ওর জন্য না, সবার জন্যই, সবারই এটা খুব ভালো লাগে। আর ডালের সাথে তো খুব ভালো লাগে এটা খেতে। আর এদিকে হচ্ছে মা মাংসটা কষিয়ে নিয়েছে অনেকটাই, জলও অনেকটা ছেড়ে দিয়েছে, তবে এটা বেশ কিছুক্ষণ আরও কষাতে হবে। খানিকটা খানিকটা আমিও কষাচ্ছি, খানিকটা খানিকটা মাও করছে। মাকে বলছি তুমি একটু বসো, বড্ড গরম, ঘেমে যাচ্ছে পুরো। আজকে একটুখানি পোলাও রান্না করব, মানে অল্প, একদমই অল্প মতন করব। পোলাও আমি অতটা ভালো খাই না, মা আর ও দুজনেই মোটামুটি ভালো খায়, কিন্তু এত কিছু আয়োজন তো তাই খুব বেশি কিছু কোনোটা করলে পরেই খাওয়া যাবে না, সব কিছুই নষ্ট হবে, ফেলা যাবে। আর তিনজন মেম্বার কতই বা খাবে, তো সেই জন্য অল্প মতন করেই করছি। যদিও পোলাওটা না আজকে করার কোনো প্ল্যান ছিল না, কিন্তু অনিমেষ অনেক দিন ধরে বলছিল যে পোলাও খাবে, সেটা ধরো অনেক দিন ধরেই, তো সেটা আর করা হচ্ছিল না। তো ভাবলাম আজকে এত কিছু যখন হচ্ছে একটু পোলাও করে দিই। তো পোলাওটাকে আমি তেজপাতা, একটু আদা বাটা আর নুন এইটা দিয়েই মাখিয়ে রাখলাম। পোলাও বলতে গেলে ওই চালটা, গোবিন্দভোগ চালটা, তার আগে চালটা ভালো করে ধুয়ে আমি শুকিয়ে নিয়েছি। আর এইদিকে ওই যে পাঁচ রকমের যে সবজিটা কাটা হবে মানে ভাজা হবে, সেই সবজিগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে একটু ঢ্যাঁড়সও ভাজা হবে, ঢ্যাঁড়সটাকে আবার আলাদা করে কেটে ঝুড়িতে রেখে দেবো। এগুলোকে না ভালো করে ধুয়ে নিয়েছি। আর ঢ্যাঁড়স তো খুব লোদ লোদ টাইপের, তো সেই জন্য এটা যদি কাটার পরে ধুই তাহলে একদমই ভালো লাগে না, তো সেই জন্য ধুয়ে কেটে নিয়ে এবার ঝুড়িতে রেখে দেবো। খানিকক্ষণ পরে মা এই যে সবজিগুলোকে সব একসঙ্গে ভাজবে, ভাজার পর তারপরে শেষে এটাকে ভেজে নেবে।
আর এখন আমি হচ্ছে পোলাওটা করছি, দুজনেই মিলে করছি। আর মা এত ঘামছে যে দেখো গামছাটা নিয়ে সারাক্ষণ মুখ টুক মুছছে আর রান্না করছে। তো যেহেতু দুটো গ্যাসেই হচ্ছে, তো মা বলছে যে দুজনকে একসঙ্গে করতে হবে, নালে পরে হবে না, দেরিও হয়ে যাচ্ছে। প্রায় এখন নটা মতো বেজে গেছে। আর মোটামুটি আমাদের সব রান্না কমপ্লিট, শুধু পোলাওটা হবে আর হচ্ছে তোমার ইলিশ মাছের ভাপাটা হবে। ইলিশ মাছের ভাপা হতে বেশিক্ষণ সময় লাগে না, ওটা জাস্ট টিফিন বাটির মধ্যে মা সব রেডি করে রেখে দিয়েছে। এই পোলাওটা আমি নাবানোর পরেই ওটা বসিয়ে দেবো। একটু নুন দিলাম আর শেষ পাতে একটু ঘিও দিয়েছি, মানে একদম যখন এই জলটা শুকিয়ে গেছে তারপরে একটুখানি ঘিও দিয়ে দিয়েছিলাম। এইবারে ওই যে ভাপাটা হবে, ভাপার জন্য জল বেশ কিছুক্ষণ অনেকটা মানে গরম করে নিয়েছি, নিয়ে এবারে টিফিন কৌটোটা বসিয়ে দিয়েছি। দিয়ে বেশ আরও খানিকটা মতন জল দিলাম, দেখলাম টিফিন বাটিটা ভালো করে ডুবছিল না, তাই জন্য আরেকটু জল দিয়ে এবার চাপা দিয়ে রাখলাম। আমাদের রান্না সব কমপ্লিট, এবার সাজিয়ে দেওয়ার পালা। এর মধ্যে আবার আমরা দুজনেই স্নান করে এসেছি, দিয়ে মা রেডি রেডি হয়ে চলে এসেছে, কারণ কিছু ফটোও তোলা হবে এখন। আর এই যে দেখো মা এখানে পাঁচ রকমের ভাজা, আর এই যে ভাতটা যে দিয়েছি না, ওটা আমি একমাত্র বেড়ে দিয়েছি, মানে শুধু ভাতটাই, ভাত আর পোলাও একসাথে আমি বাটির মধ্যে করে উল্টে দিয়েছি। বাকি সমস্ত কিছু সাজিয়ে গুজিয়ে সব কিন্তু মাই পরিবেশন করেছে। আর এখানে স্যালাড আর ফল এগুলো কেটে দিয়েছিল, সেগুলোকে আমি এনে আগে এই টেবিলের উপরে রেখে দিয়েছি। এই যে থালার মধ্যে দেখো কি কি আছে, পাঁচ রকমের ভাজা আছে, তারাও তোমাদেরকে পরে দেখাচ্ছি, আগে মা আগে সবগুলো নিয়ে আসুক, একটা একটা করে প্রতিটা জিনিস নিয়ে আসবে। আর যদি আমি বলছি আমি এনে দিচ্ছি, তাহলে বললো না আমি সব আনবো, নিজেই সব বেড়েছে, আবার নিজেই সব নিয়ে এসে দিয়েছে। দেখো এখানে কি এসছে, ইলিশ মাছ তেল দিয়ে ভাজা, যেটা ও খুব ভালো খায়, মানে ভাজাটা আর তার সঙ্গে তেলটাও। তারপরেই এসেছে হচ্ছে মাছের মুড়ো, মানে মুড়িঘণ্ট ডাল, তারপরে তোমার দই কাতলা, তারপর হচ্ছে ইলিশ মাছের ভাপা, আর এই যে দুটো জিনিস বাকি, চিংড়ি মাছের মালাইকারি আর মাটনের পাতলা ঝোল। চিংড়ি মাছের মালাইকারিটা শুধুমাত্র আমি করেছি, আর বাকি সমস্ত কিছু মা করেছে। মাটনের পাতলা ঝোলটা মা সবসময় দারুণ বানায়, খুবই ভালো বানায়। আর এই যে শেষে এলো চাটনি আর দই মিষ্টি, ব্যাস এই ছিল আজকের মেনু। এবারে ওকে খেতে দিয়েছে, কিন্তু আমাকেও বলছে যে তুইও বস একসাথে, নাকি আজকে খেতে হয়, কিন্তু তিনজন মানুষ, একজন আবার আলাদা আলাদা খাবে, ওটা না ভালো লাগে না। আমরা তিনজন খেতে বসলে একই সাথে খেতে বসি, তাহলেই বেশি ভালো লাগে। তো যাই হোক, তাও নিয়ম রক্ষার্থে আমাকে আলাদা করে দিয়েছিল আগে, আমি আলাদা একটুখানি মাছ দিয়ে, মানে শুধু ইলিশ মাছ দিয়ে খেতে বসেছিলাম। আর তারপরে খানিকক্ষণ পরে মাকে বললাম যে এবার তুমি নিয়ে আসো, একসাথেই বসে খাই। একসাথে বসে খাওয়ার মজাটাই না আলাদা। ও সেটাই বলে যে একসাথেই বসে খাই, তাও মা বললো যে সবারটা দেওয়া হোক, তোদের কি কি লাগবে আগে দিই, তারপরে খাবো। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।